আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই প্রশ্নটা সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হয়েছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার। বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, কোণ x equal to 60 degree, কোণ y equal to 50 degree. দেখেন আমরা যদি আরেকবার একটু পড়ি, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার 6 সেন্টিমিটার, বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, কোণ x equal to 60 degree, কোণ y equal to 50 degree. Trapezium কাকে বলে? ট্রাপিজিয়াম একটা বিশেষ ধরনের চতুর্ভুজ। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, সেই চতুর্ভুজকে বলা হয় ট্রাপিজিয়াম। অর্থাৎ চতুর্ভুজের মধ্যে তো দুই জোড়া বাহু থাকে, তাই না? চারটা বাহু, তার মানে দুই জোড়া বাহু। তো দুই জোড়া বাহুর দুই জোড়া কিন্তু সমান্তরাল হবে না, এক জোড়া বাহু। এবং এক জোড়া বাহু কারা? সমান্তরাল বাহু যারা, বিপরীত বাহু যারা, বিপরীত বাহু, এক জোড়া বিপরীত বাহু তারা সমান্তরাল হবে, এক জোড়া বিপরীত বাহু তারা সমান্তরাল থাকবে। তো আমাদেরকে এখানে তারা ওই সমান্তরাল দুইটা বাহুর দৈর্ঘ্য দিয়ে দিছে, ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিছে 4 সেন্টিমিটার 6 সেন্টিমিটার। এবার বলছে বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, কোণ x equal to 60 degree, কোণ y equal to 50 degree. আমরা এখন যেই কাজটা করব, বৃহত্তম বাহু 4 আর 6-এর মধ্যে বড় কোনটা? 6। 4 এবং 6-এর মধ্যে 6 বড়। তো ওই যে বড় যেই বাহুটা 6 সেন্টিমিটার যেই বাহুটা, এইটা সংলগ্ন দুইটা বাহু, অর্থাৎ বড় বাহু সেইটা সংলগ্ন দুইটা কোণ, একটা কোণ 60 ডিগ্রি, একটা কোণ 50 ডিগ্রি, এটা তারা বলে দিল। এই হচ্ছে উদ্দীপক। ক নাম্বার প্রশ্ন, প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। জাস্ট উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, এই তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে দেখাও। ট্রাপিজিয়াম আঁকতে বলে নাই কিন্তু, জাস্ট উদ্দীপকের ওই তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে দেখাইতে বলা হয়েছে। তো আমরা যদি এখানের মধ্যে দেখি, তাহলে আমরা এখানের মধ্যে এখন সমাধানটা দেখব। এই যে দেখেন, আমরা লিখলাম একটি ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য A equal to 6, B equal to 4 centimetre এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুইটা কোণ, কোণ x equal to 60 degree, কোণ y equal to 50 degree. এই যে এখানের মধ্যে আপনি শুধু এই তথ্যগুলো আঁকবেন, 6 সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে মেপে 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, আপনি এখানে কোণগুলো এঁকে ফেলবেন। তাহলে এই হচ্ছে ক নাম্বার। আশা করি আপনারা সবাই পারবেন। চাঁদা ব্যবহার করে 50 ডিগ্রি এঁকে ফেলবেন, আর 60 ডিগ্রি তো আপনারা ওই যে পেন্সিল কম্পাস ব্যবহার করে করে ফেলতে পারবেন। যে কোনো ব্যাসার্ধের একটি, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি, ওই একই মাপ নিয়ে এখানে বসিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি, 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। 50 ডিগ্রি কোণটা আমরা অবশ্যই চাঁদা দিয়ে করে ফেলবো। তো এই তথ্যগুলোই আমাদেরকে আঁকতে বলছে। শেষ, 2 নাম্বার হয়ে গেছে, মানে ক নাম্বারের জন্য 2 নাম্বার না, ক এর জন্য তো ক নাম্বার কমপ্লিট। আমরা এখন খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে ট্রাপিজিয়ামটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। উদ্দীপকে যেই ট্রাপিজিয়ামের কথা বলা হচ্ছে সেই ট্রাপিজিয়ামটি আঁকতে বলা হচ্ছে আমাদেরকে এখন। তো ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটা বাহু, এই যে একটা বাহু বড় একটা বাহু ছোট, তো এই যে সমান্তরাল দুইটা বাহু, এরা কিন্তু বিপরীত বাহু এবং তারা সমান্তরাল। ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটা বাহু, তাদের দৈর্ঘ্য একটা 6 একটা 4। দুইটা কোণ দেওয়া আছে, একটা হবে 60 ডিগ্রি আরেকটা হবে 50 ডিগ্রি। তো এই হচ্ছে ট্রাপিজিয়ামটা, আমাদেরকে এই ট্রাপিজিয়ামটি আঁকতে বলা হয়েছে। আমরা এখন ট্রাপিজিয়ামটি অঙ্কন করব। এই যে এখানে আমাদের ট্রাপিজিয়াম আঁকার জন্য যাবতীয় তথ্যগুলো, উদ্দীপকের তথ্যগুলো লেখা হলো, এরপর এখানে ট্রাপিজিয়ামটি অঙ্কন করা হয়েছে। আমি এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এই যে ট্রাপিজিয়ামটা আঁকা হয়েছে এটা আমি একদম লাইন বাই লাইন এখন একে একে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এরপর অঙ্কনের বিবরণটা ইজি ম্যাথ বই থেকে লাইন বাই লাইন পড়ে পড়ে আপনাদেরকে ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। তারপরে ব্যাখ্যাটা ইজি ম্যাথ বই থেকে একদম লাইন বাই লাইন আপনাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো আমরা এখন এই মূল চিত্রটা আঁকার জন্য ইজি ম্যাথ বই থেকে এই যে দুইটা বাহু, এই দুইটা বাহুকে নিয়ে চলে যাব আমাদের নোটের মধ্যে। এরপর বাকি অংশটা আমি পুরোটা আপনাদেরকে একে একে দেখাবো। তো আমরা এখানের মধ্যে সেই দুইটা বাহু নিয়ে আসলাম, একদম ইজি ম্যাথ বই থেকেই নিয়ে আসছে এটা পুরোটা। তো এখন আমরা চিত্রটা অঙ্কন করতে যাব। আগে 60 ডিগ্রি কোণ আঁকি, 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। আগে পেন্সিল কম্পাসটা নিয়ে নেই এবং চাঁদাটাও নিয়ে নেই, স্কেলটাও নিয়ে নেই। স্কেল দিয়ে আগে একটা দাগ দেই, এরপর 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, ওই একই মাপে এখানে বসিয়ে আরেকটা বৃত্তচাপ, হয়ে গেল এটা 60 ডিগ্রি।
আচ্ছা, তো এখন আমরা 60 ডিগ্রি অঙ্কন করে ফেললাম। এখন আমরা 50 ডিগ্রি কোণ অঙ্কন করব। 50 ডিগ্রি কোণ অঙ্কন করব। 50 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য চাঁদাটাকে এখানে এনে বসাই। 50 ডিগ্রিতে যাব। আমরা চাঁদার কেন্দ্রটা এই দাগের মধ্যে, দাগের প্রান্তবিন্দুতে বসাবো, রেখাংশের প্রান্তবিন্দুতে বসাবো। আচ্ছা, তো 50 ডিগ্রি কোণ আমরা এঁকে ফেললাম। এখন আমরা যে কাজটা করব, যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো মাপের একটা রশ্মি নিব। রশ্মিটা নেওয়া কমপ্লিট। এখন পেন্সিল কম্পাস দিয়ে বড় বাহুটার মাপ নিব, বড় বাহুটার মাপ নিব, বৃহত্তম বাহুটার মাপ নিব, নিয়ে এখানে মধ্যে বসাই। প্রশ্নে বলা আছে বৃহত্তম বাহু সংলগ্ন দুইটা কোণ, অর্থাৎ বৃহত্তম বাহুর দুইটা প্রান্ত বিন্দুতে আমরা দুইটা কোণ আঁকবো। বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, বৃহত্তম বাহুর দুইটি বিন্দুতে দুইটা কোণ আঁকবো। তো এই বিন্দুতে 60 ডিগ্রি কোণটাকে এঁকে ফেলি। 60 ডিগ্রি কোণটা সহজ আছে, এখান থেকে আলাদা করে মাপ নেওয়ার কোনো দরকার নাই, তবে আপনি নিয়ে নিতে পারেন। আসেন নিয়ে দেখাই। আচ্ছা, নিয়ে নিলাম মাপটা। এবার এখানে বসাবো বৃত্তচাপ আঁকি, একই মাপে এখানের মধ্যে বসিয়ে বৃত্তচাপ আঁকি। এবার আমরা দাগ দিই, দাগ দিলাম, ঠিক আছে, দাগ দেওয়া শেষ। এবার আমরা 50 ডিগ্রি কোণটাকে আঁকবো ওখানে ওই বিন্দুতে, ওই বিন্দুতে। আমি নামকরণ করছি না, ইজি ম্যাথ বই থেকে আপনাদেরকে ওখানে নাম সহ দেখাবো। আমি এখন শুধু চিত্রটা এঁকে দেখাচ্ছি, কোন জায়গা থেকে কোনটা কী করতে হবে আপনারা সবাই শুধু খেয়াল রেখেন ইনশাআল্লাহ, তাহলেই হবে। আচ্ছা, বৃত্তচাপটা নিলাম, এবার এই বিন্দুতে বসাই, বসিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করে এই পাশে আসলাম। এবার বৃত্তচাপটুকুর মাপ নিব, বৃত্তচাপটার মাপ নিব, বৃত্তচাপটার মাপ নিয়ে এখানের মধ্যে বসাই, এরপরে কাটি, ঠিক আছে। এখন আমরা এখান থেকে যোগ করে দিব, ঠিক আছে। এখন যে বিষয়টা, তাইলে বড় বাহু অর্থাৎ বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু সংলগ্ন, বৃহত্তম বাহু সংলগ্ন অর্থাৎ বৃহত্তম বাহুর সাথে লাগানো দুইটা প্রান্তবিন্দুতে দুইটা কোণ এঁকেছি। বৃহত্তম বাহুর দুইটা প্রান্তবিন্দুতে দুইটা কোণ এঁকেছি। এখানে আমরা কোণ এক্স এঁকেছি এবং কোণ ওয়াই এঁকেছি, দুইটা জায়গাতে দুইটা কোণ আমরা আঁকলাম। এখন ছোট বাহুটার মাপ নিব, ছোট বাহুটা বাকি আছে তাই না, ছোট বাহুটার মাপ নিব। এখন ছোট বাহুটা তো সমান্তরাল বাহু, ঠিক না? এই বাহুটার সমান্তরাল বাহু হচ্ছে এই ছোট বাহুটা। এখন আমি এই ছোট বাহুটাকে যে সমান্তরালে বসাবো, কোন জায়গাতে নিয়ে বসাবো এটা তো জানি না, এটা তো বলা নাই। কি করা যেতে পারে, কি করা যেতে পারে, আমরা অন্য টেকনিকের সামনে আগাবো। আমরা ছোট বাহুটার মাপ নিলাম, ঠিক এখানের মধ্যে আমরা ছোট বাহুটার মাপ নিয়ে কাটতেছি। হ্যাঁ, এখান থেকে ছোট বাহুটার মাপ নিয়ে কাটতেছি। ছোট বাহুটা তো এখানে বসার কথা না, কিন্তু ছোট বাহুটা তো সমান্তরালভাবে বসার কথা, কিন্তু কোথায় যে বসবে, কোন জায়গাতে যে বসবে, এখানে বসবে, এখান থেকে সমান্তরাল হবে নাকি এখান থেকে সমান্তরাল হবে, এটা তো আমরা জানি না। এখন আমরা সেইটার কাজটাই করতেছি। ছোট বাহুটার মাপ নিয়ে এখানে বসাইলাম। আমরা এখন কোণ এক্স এর সমান করে এখানের মধ্যে কোণ এক্স আঁকবো। কেন? তার কারণ হলো এই যে রেখাটা, এই যে রশ্মিটা, এই রশ্মিটা এখানে একটা সমান্তরাল রশ্মি আঁকবো। আমি আবারও বলতেছি, এই রশ্মির সমান্তরাল রশ্মি অঙ্কন করব, এই রশ্মির সমান্তরাল রশ্মি এখানে অঙ্কন করব। তাহলে সেই ক্ষেত্রে এখানে যেই কোণ আঁকা হয়েছে একই কোণ এখানে আঁকতে হবে, তাহলেই সমান্তরাল হবে, তাহলেই সমান্তরাল হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এর মাপ নিলাম। এবার এখানে মধ্যে বসাই, তারপরে বৃত্তচাপটা আঁকি, একই মাপে এখানে মধ্যে বসাই, তারপরে আঁকি। এবার আমরা স্কেল দিয়ে টেনে দিব। আচ্ছা, তো আমরা এখন এখান থেকে কোণটা অঙ্কন করলাম, বড় করে দরকার নেই, এখানের মধ্যে থামাই দিই, সমস্যা নাই। তো আমরা এইটার এই যে রশ্মিটা, এটা সমান্তরাল করে এখানে একটা রেখা আঁকলাম, এটা সমান্তরাল করে এখানের মধ্যে একটা রেখা অঙ্কন করলাম, রশ্মি অঙ্কন করলাম। এখন যেই কাজটা করব সেটি হচ্ছে, এই যে একটা বিন্দু আমরা পেয়েছি না, একটা বিন্দু পেয়েছি আমরা, সবাই দেখতেছেন যে এখানে একটা বিন্দু পেয়েছি। এই বিন্দুতে এখন কোন ওয়াইকে আঁকবো, কোন ওয়াইকে এখানের মধ্যে আঁকবো, কোন ওয়াইকে, কোন ওয়াইয়ের সমান করে এখানে আমরা কোণ অঙ্কন করব। তাহলে কি হবে, তাহলে কি হবে, তখন হবে কি, এখানের সমান্তরাল করে এখানের মধ্যে সমান্তরাল রেখা হয়ে যাবে, মানে এই রেখার সমান্তরাল রেখা এখানে তৈরি হয়ে যাবে। আমি আবারও বলতেছি, এই বিন্দুতে যেই কোণ এঁকেছি একই কোণ এখানে এঁকেছি, কি হয়েছে তাতে, এইটার সমান্তরাল রেখা এখানে তৈরি হয়েছে। এখন এখানে যেই বিন্দু আছে একই কোণ, এখানে যেই কোণ আছে, যেই কোণ একই কোণ এই বিন্দুতে আঁকবো, একই কোণ এখানে আঁকবো। এতে করে কি হবে, ঠিক এইটার সমান্তরাল রেখা এখানের মধ্যে চলে আসবে। এই কোণের সমান যেহেতু এখানে, তাহলে এইটার সমান্তরাল কোণ, সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু এখানে চলে আসবে। তাহলে আমরা এখন এই 50 ডিগ্রি সমান করে একটা কোণ আঁকবো। মাপটা নিতেছি আমরা, ব্যাসার্ধর মাপ নেই, নিয়ে এখানে মধ্যে বসাই। বসানোর পরে আমরা বৃত্তচাপটা টান দেই, এরপরে বৃত্তচাপের মাপ নিব, বৃত্তচাপের মাপ নিয়ে দেখি, এরপরে এখানের মধ্যে বসাই, এখান থেকে কাটি, এবার স্কেল দিয়ে যোগ করে দিই, তাহলেই হবে। আমরা যোগ করে দিলাম, ঠিক আছে, আমরা যোগ করে দিলাম। আচ্ছা দেখেন ইতিমধ্যে একটা ট্রাপিজিয়াম তৈরি হয়ে গিয়েছে। কীভাবে করে ট্রাপিজিয়ামটা তৈরি হয়ে গিয়েছে, আমি একটু এবার মোটা দাগ দিই, হ্যাঁ মোটা করে দাগ দিই যাতে আপনাদের চোখে পড়ে। সেটা হচ্ছে এখান থেকে এইভাবে করে আসলাম, এইভাবে করে আসলাম, আসলাম, আসলাম। এই হচ্ছে ট্রাপিজিয়াম। এই বাহুটা এবং এই বাহুটা তারা সমান্তরাল অবস্থাতে রয়েছে। যেই কাজটা করেছি আমরা এখানে যে ওই যে ছোট বাহুর মাপ নিয়ে এখানে যে অংশটা আঁকলাম, ছোট বাহুটার মাপ নিয়ে যেখানে অংশটা কেটেছিলাম সেই অংশটাই কিন্তু এখানে চলে আসছে, ওই অংশটাই এখানে চলে আসছে। আপনারা চাইলে এটা মেপেও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এখানের যে অংশটা এটাই কিন্তু এখানের মধ্যে চলে আসছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন একদম ওইটাই কিন্তু এখানে মধ্যে চলে আসছে, নিচের এই অংশটাই এখানে চলে এসেছে, অর্থাৎ সমান্তরাল হয়েছে। তাহলে এটা হচ্ছে বড় বাহু, এটা হচ্ছে ছোট বাহু। বড় বাহু সংলগ্ন একটা কোণ, ছোট বাহু সংলগ্ন একটা কোণ, তাহলে দুইটা কোণ। এরপরে এই দুইটা হচ্ছে আরো অন্য দুইটা বাহু, তাহলে এটা হচ্ছে ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল থাকে তাকে বলা হয় ট্রাপিজিয়াম। আমরা দেখতেছি এটা এমন একটা চতুর্ভুজ যার এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, সুতরাং এটি হচ্ছে ট্রাপিজিয়াম। তো এই ট্রাপিজিয়ামটা আমরা কিভাবে করে অঙ্কন করলাম তার ব্যাখ্যাটা এখানে রয়েছে, অঙ্কনের বিবরণটা আপনারা দেখতেছেন। আমরা এখানের মধ্যে বলতে পারি যে কোনো রশ্মি এ এক্স থেকে এ বি সমান এ নেই, এই যে এ এক্স থেকে এ বি সমান এ কাটি, এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এক্স এ, ওটা কি দেওয়া আছে উপরের নাম ওয়াই, কোণ এক্স এর সমান করে কোণ এক্স এ ওয়াই আঁকি অথবা বি এ ওয়াই আঁকি, যেটাই বলেন না কেন। বি বিন্দুতে কোণ এ বি জেড অঙ্কন করি। এবার বি এর সমান করে এ ই অংশ কাটি, ই বিন্দুতে এ ওয়াই সমান্তরাল ইসি অঙ্কন করি, এ ওয়াই সমান্তরাল ইসি, এ ওয়াই সমান্তরাল ইসি অঙ্কন করি। সি বিন্দুতে এ বি সমান্তরাল ডিসি অঙ্কন করি, এ বি সমান্তরাল ডিসি অঙ্কন করি। এ বি সি ডি হলো উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, এ বি সি ডি হলো উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। একদম সহজ, একদম সহজ। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করেছি এবং অঙ্কনের চিহ্ন এবং বিবরণ দিয়েছি। এবার গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুইটি কর্ণ এবং কোণ ওয়াইকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটি আঁকো। অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। উদ্দীপকের বাহু দুইটি, উদ্দীপকের দুইটা বাহু আছে না, 4 সেন্টিমিটার 6 সেন্টিমিটার। বললো উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুইটি কর্ণ এবং কোন ওয়াইকে, ওই যে 50 ডিগ্রি, কোন ওয়াইকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটি আঁকো। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়। আমি এক কথা বলতে সমান্তরাল, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, হ্যাঁ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয় তাকে বলা হয় সামান্তরিক। তো আমাদেরকে এখানের মধ্যে সামান্তরিকের দুইটা বাহু দিয়ে দিছে, একটা হচ্ছে 4 সেন্টিমিটার, একটা হচ্ছে 6 সেন্টিমিটার। উদ্দীপকের বাহু দুইটিকে ও দুইটা বাহু দেয় নাই, দুঃখিত, দুইটা বাহু দেয় নাই, দুইটা কর্ণ দিয়েছে। উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুইটা কর্ণ বিবেচনা করার জন্য, অর্থাৎ সামান্তরিকের দুইটা কর্ণ, একটা হচ্ছে 4 সেন্টিমিটার, একটা 6 সেন্টিমিটার, সামান্তরিকের দুইটা কর্ণ তারা দিয়ে দিল। এবং কোন ওয়াইকে ওই দুইটা কর্ণের অন্তর্ভুক্ত কোণ, ওই দুইটা কর্ণের অন্তর্ভুক্ত কোণ হিসেবে কোন ওয়াইকে বিবেচনা করতে বলা হলো, বলছে সামান্তরিকটা এঁকে দেখাও। তো সেই ক্ষেত্রে এই যে এখান থেকে সামান্তরিকটা আঁকা হয়েছে, আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ চিত্রটা একদম এঁকে এঁকে দেখাবো ইনশাআল্লাহ। এরপর অঙ্কনের বিবরণটা ইজি ম্যাথ বই থেকে লাইন বাই লাইন পড়ে পড়ে ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। তাহলে আমরা উদ্দীপকের যেই দুইটা বাহু দেওয়া আছে তাদেরকে নিয়ে নিব, বড় বাহু ছোট বাহু আমরা নিয়ে নিব। ইতিমধ্যে আমাদের এখানে তো বড় বাহু এবং ছোট বাহু আছেই, হ্যাঁ, বড় বাহু এবং ছোট বাহু আছে। তো আমরা এই যে দুইটা বাহুকে নিয়ে নিলাম এবং কোন ওয়াইকে, এই যে কোন ওয়াই তো ইতিমধ্যে আপনারা আঁকা দেখেছেন, চাঁদা দিয়ে আমরা এঁকে ফেলবো। তো কোন ওয়াইকে আমরা নিয়ে নিলাম, এখন সামান্তরিকটা অঙ্কন করব, সামান্তরিকটা অঙ্কন করব। তো সামান্তরিকটা অঙ্কন করার জন্য আমরা যেই কাজটা করব, সবার প্রথমে যে কোনো একটা রশ্মি নিই, যে কোনো একটা রশ্মি নিব সামান্তরিক অঙ্কন করার জন্য। ঠিক আছে, নিলাম। নেওয়ার পর আমরা এখন যেই কাজটা করব, ছোট বাহুটার মাপ নিব। পেন্সিল কম্পাসটা দিয়ে ছোট বাহুটার মাপ নিব, ছোট বাহুটার মাপ নিব। ছোট বাহুটার মাপ নিয়ে এখানের মধ্যে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, দাগটা সম্ভবত বড়, ওই যে আর কি বড় বলতে মোটা, এই যে চিকন করে দিলাম, একদম চিকন। আচ্ছা, তো ছোট বাহুটার সমান করে একটি আর কি কাটলাম, ছোট বাহুর সমান করে এখানে কাটলাম, ছোট বাহুর সমান করে কাটলাম। এখন এখানে যেই বিষয়টা, ছোট বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে আমরা মধ্যবিন্দু পাবো। ছোট বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলে আমরা মধ্যবিন্দু পাবো। ছোট বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, আবার এই পাশে একটা বৃত্তচাপ, এবার এখানের মধ্যে বসাই, এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। আচ্ছা, এতে করে সমদ্বিখণ্ডিত হবে। আমরা মূলত মধ্যবিন্দুটা খুঁজতেছি, মধ্যবিন্দু।
কারণ দুইটি কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, দুইটি কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, দুইটি কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। দুইটি কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা মধ্যবিন্দু পেয়ে গেলাম। এটাই হচ্ছে মধ্যবিন্দু, এটাই হচ্ছে মধ্যবিন্দু। দুইটা কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা কিন্তু এটা একটা কর্ণ, আমরা ওই ছোট যেই কর্ণটা আছে তার সমান করে এখান থেকে কেটেছি, এটা হচ্ছে মধ্যবিন্দু। এখন এই মধ্যবিন্দুতে কোন ওয়াইকে আঁকবো, মধ্যবিন্দুতে কোন ওয়াইকে আঁকবো, কারণ দুইটা কর্ণের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কোন ওয়াই, দুইটা কর্ণের অন্তর্ভুক্ত হচ্ছে কোন ওয়াই, দুইটা কর্ণের অন্তর্ভুক্ত হচ্ছে কোন ওয়াই। আমরা এখানে কোন ওয়াই আঁকবো। এবার বৃত্তচাপের মাপটা নেই, মাপটা নিয়ে এখানের মধ্যে বসাই। আচ্ছা, তো এখন এখান থেকে আমরা রশ্মিটা এঁকে ফেলি, এটাকে স্কেল দিয়ে দিই, তাহলে বড় করে দিতে পারবো, কারণ বড় করেই দিতে হবে আমাদেরকে। আমরা এই কোণটাকে দুই দিক দিয়েই বর্ধিত করে দিলাম, কোণটা এঁকে তার রশ্মিটাকে রেখাংশটাকে দুই দিকেই বর্ধিত করে দিলাম। এটাকে আরও বর্ধিত করা দরকার, এটাকে আরও বর্ধিত করা দরকার, আরও বর্ধিত করে দিলাম, বর্ধিত করে দিলাম। এখন দেখেন যেই কাজটা, বড় বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব। এটা বাহু না, এটা কর্ণ, কিন্তু ওই যে উদ্দীপকে তো বাহু বলা হয়েছে, তো এই জন্য আর কি বারবার বাহু বলে ফেলতেছি। তো এই বড় কর্ণটাকে সমদ্বিখণ্ডিত করব, কারণ এটারও আমরা এখন মধ্যবিন্দু খুঁজব, এটারও আমরা এখন মধ্যবিন্দু খুঁজব। তাইলে এই বড় কর্ণটার মধ্যবিন্দু খোঁজার জন্য আমরা এই কাজটা করতেছি। এদিকেও বৃত্তচাপ, এইদিকেও বৃত্তচাপ, আমাদের অঙ্ক এখনই শেষ হয়ে যাবে, এখনই শেষ হয়ে যাবে আমাদের অঙ্কটা। স্কেল দিয়ে আমরা এখন যোগ করার মাধ্যমে মধ্যবিন্দু পেয়ে যাব। আচ্ছা, আমরা মধ্যবিন্দু পেয়ে গিয়েছি, শেষ, মধ্যবিন্দু পেয়ে গিয়েছি। আমরা এই বড় কর্ণটার অর্ধেকের মাপ নিব, মধ্যবিন্দুতে গেলেই অর্ধেকটা হয়ে যাবে। এখান থেকে মধ্যবিন্দুতে যদি যাই তাহলে অর্ধেকের মাপ পেয়ে গেলাম। এই যে অর্ধেকের মাপ পেয়ে গেলাম, এই মাপটাকে অর্ধেকের যে মাপটা পেলাম এখানের মধ্যে বসাবো, এই পাশ থেকে আমরা কাটবো, একই রকমভাবে এই পাশ থেকে আমরা কাটবো। এবার আমরা যদি যোগ করে দিই তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট। এখান থেকে দাগ দিলাম, এখান থেকে দাগ দিলাম, এখান থেকে দাগ দিলাম, এই যে দাগটা যুক্ত করলাম। এবার এখান থেকে এই দাগটা যুক্ত করি, এই যে এটা যুক্ত করলাম, শেষ। সামান্তরিক কমপ্লিট, সামান্তরিক কমপ্লিট। কিভাবে হলো সামান্তরিকটা খেয়াল করে দেখেন, আমি একটু এবার দাগটাকে মোটা করে ফেলি। দেখেন এইটা হচ্ছে একটা কর্ণ, এবং এখান থেকে এই পর্যন্ত এইটাও কিন্তু একটা কর্ণ।
আমাকে বলছে না উদ্দীপকের দুইটা বাহুকে সামান্তরিকের দুইটা কর্ণ হিসাবে বিবেচনা করো। তা উদ্দীপকের দুইটা বাহু এর মধ্য থেকে ছোট যেই বাহুটাকে তাকে আমরা সামান্তরিকের একটা কর্ণ হিসাবে এখান থেকে কাটলাম, এই যে, এই যে। এরপর কর্ণটার মধ্যবিন্দু আমরা নির্ণয় করলাম, ওই মধ্যবিন্দুতে একটা কোণ অঙ্কন করলাম, কোণটার যেই রেখাটা তাকে দুই দিকেই বর্ধিত করে দিলাম, দুই দিকেই বর্ধিত করে দিলাম। আচ্ছা, এখন বড় যেই বাহুটা অর্থাৎ বড় কর্ণ তাকে সমদ্বিখণ্ডিত করে অর্ধেকের মাপ ঠিক এখান থেকে এই পাশে কাটলাম, বাকি অর্ধেকের মাপ এখান থেকে এই পাশে কাটলাম। তাহলে কি হলো, এই পুরাটা হচ্ছে বড় কর্ণটা, এই পুরাটা হচ্ছে বড় কর্ণ, আর এই নিচেরটা হচ্ছে এই যে ছোট কর্ণ। এবার আমরা যোগ করে দিলেই কিন্তু সামান্তরিকটা পেয়ে যাচ্ছি, যোগ করে দিলেই সামান্তরিকটা পেয়ে যাচ্ছি। তাহলে সামান্তরিকের দুইটা কর্ণ, আমরা জানি সামান্তরিকের আর এই যে দুই কর্ণের অন্তর্ভুক্ত কোণ, দুই কর্ণের অন্তর্ভুক্ত কোণ, কোণ ওয়াই। তাহলে আমরা বলতে পারি এটি হচ্ছে একটি সামান্তরিক যার বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আমরা এখন এখান থেকে অঙ্কনের বিবরণটা দিয়ে দিতে পারি। অঙ্কনের বিবরণটা একদম সহজ, একদমই সহজ। আমি বলে দিচ্ছি এখান থেকে অঙ্কনের বিবরণটা। সেটি হলো যে কোনো রশ্মি এম থেকে এ এর সমান এসি রেখাংশ আঁকি। যে কোনো রশ্মি এম থেকে এ এর সমান করে, অর্থাৎ ওই যে ছোটটা এ এর সমান করে এসি অংশ কাটি, এসি কে সমদ্বিখণ্ডিত করে মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে কোণ এ ও পি অঙ্কন করি, এই কোণের রশ্মিটির বিপরীত রশ্মি অঙ্কন করি, এই কোণের কোণ এ ও পি এর ওপি এর বিপরীত রশ্মি অঙ্কন করি, ওপি এর বিপরীত রশ্মি অঙ্কন করি, বি কে সমদ্বিখণ্ডিত করে মধ্যবিন্দু নির্ণয় করি, বি এর অর্ধেকের সমান করে ও বিন্দু থেকে ওপি থেকে ওবি অংশ কাটি, বি এর অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে বি এর অর্ধেকের সমান মাপ নিয়ে ওপি থেকে ওবি অংশ কাটি, ও কিউ থেকে ওডি অংশ কাটি, A comma B, A comma D, C comma D, C comma B যোগ করি। এবিসিডি হলো উদ্দিষ্ট সামান্তরিক, এবিসিডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে এই যে এখানের মধ্যে যে সৃজনশীলটা ছিল ট্রাপিজিয়াম রিলেটেড একটা উদ্দীপক দিয়ে সৃজনশীল প্রশ্নটা, আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটা সমাধান করলাম। লাইন বাই লাইন আমরা একে একে দেখানোর চেষ্টা করলাম এবং ব্যাখ্যাটাও বোঝানোর চেষ্টা করলাম। তো ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথেই একটা করে কিউআর কোড দেওয়া আছে। আপনি কোনো জায়গাতে সমস্যা হলেই, কোনো জায়গাতে আটকে গেলেই ওই প্রশ্নের পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করলেই আপনি ওই প্রশ্নটির সমাধানের ভিডিও দেখতে পাবেন। এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।